আমি আসলে ওই একটা প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ভবিষ্যৎবাণী পড়ছিলাম সহিহ মুসলিমে। এটা sunnah.com আমি দেখছি আর কি। হাদিসের রেফারেন্সটা হচ্ছে বুক নাম্বার 12, হাদিস নাম্বার 76, সহিহ মুসলিম 157c। আপনি চাইলে বের করে দেখতে পারেন। এখানে বলা আছে যে the last hour will not come before wealth becomes abundant and overflowing so much so that a man takes zakat out of his property and cannot find anyone to accept it from him until the land of Arabia reverts to meadows and rivers. আমি আর কি লাস্ট পার্টটাতে জোর দিতে চাইতেছি, till the land of Arabia reverts to meadows and rivers. আমার কথা কি ভাই শোনা গেছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
এখন এখানে লাস্ট পার্টে বলছে যে যতদিন না পর্যন্ত হচ্ছে অ্যারাবিয়াটা পুনরায় মিডোস অ্যান্ড রিভার্স, মিডোস মানে তোমার হচ্ছে যে গ্রাস ল্যান্ড, ভেজিটেশন, এগ্রিকালচার এগুলো বোঝায়, যেগুলো আবার ফিরে আসবে। আমরা তো জানি যে হচ্ছে সৌদি আরব একটা হচ্ছে মরুভূমির মতো জায়গা, এখানে হচ্ছে ভেজিটেশন, এগ্রিকালচার এসব নাই। তো এখানে মোহাম্মদ সাল্লাম ভবিষ্যৎবাণীটা হচ্ছে যে পুনরায় হচ্ছে মিডোস আবার ফিরে আসবে। যেখানে বলছে পুনরায় মানে হচ্ছে যে সৌদি আরব আগে এক সময় হচ্ছে ওইখানে প্রচুর হচ্ছে আপনার রিভার, ভেজিটেশন, এগ্রিকালচার এসব ছিল। এখানে আর কি দুইটা পয়েন্ট আছে। একটা হচ্ছে আগেও সৌদি আরব আগে হচ্ছে আপনার বা আরব এরিয়া যেটা, ওইটা আগেও এক সময় হচ্ছে আপনার প্রচুর গ্রিনারি ছিল, ওয়াটার রিসোর্স ছিল, অনেক হচ্ছে এনিমেল ছিল। যেমন ধরেন হচ্ছে ওয়াটারে যেসব এনিমেল থাকে, ওয়াটারের উপর ডিপেন্ড করে যেসব এনিমেল বাঁচে, অনেক বেশি ওয়াটার দরকার, যেমন এলিফ্যান্ট, হিপোস এগুলো। আর বলছে যে পরেও আবার হবে আর কি, আবার অ্যারাবিয়া হচ্ছে আবার আপনার গ্রিনারিতে ফিরে আসবে। তো এইটার জন্য আর কি আমার কাছে মানে এটার এগেনস্টে দুইটা প্রুফ আছে।
এটার কাছে কি আছে ভাই বুঝি নাই, এটা কি?
ভবিষ্যৎবাণী কি বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পারছি, ভবিষ্যৎবাণী বুঝতে পারছি। এটা তো পয়েন্টটা কি?
এখন এটার কাছে দুইটা প্রুফ আছে। দুইটা প্রুফটা হচ্ছে, একটা হচ্ছে নেচার জার্নাল, আমি আপনাকে একটি লিঙ্ক প্রাইভেট চ্যাটে দিয়ে দিই, ওপেন করে দেখতে পারেন।
আচ্ছা, আমি আপনাকে একটা জিনিস দেখাই তাহলে এটা সম্পর্কে, হ্যাঁ? কি দেখাবো? আচ্ছা।
গোলান গোলান হচ্ছে, হ্যাঁ গোলান সে বাণী যে সে আমার জানা মতে তারা সবাই সালাফি, তারা ওই খারাপ আল্লাহর কাছে দোয়া করে যেন আল্লাহ তাআলা শামবাসীদেরকে ঐক্য। আবার কেউ কেউ কিছু হলেই হয়তো সে মারামারি করতেছে, এরপর কেমন আলামত, হয়তো সে কার সাথে আসে, এবং মিশর যদি আমাদের সঠিক মানহাজি ফিরে আসে তাহলে আমাদের জন্য মুসলিম বিশ্বে আর কোথাও কথা বলার মানে খারাপ অবস্থা ফিরে আসবে না, ভালো অবস্থা সবসময় ফিরে আসবে। আমরা সেই দোয়াটাই সবসময় করবো। কেয়ামতের আলামত নিয়ে এক এক গোষ্ঠী এক এক রকমের ফতোয়া দিচ্ছে, এক এক রকম। একদল তো কেয়ামতের আলামত যেটা নয় সেটা বানাচ্ছে দুর্ভাগ্যবশত, আবার কেউ কেউ কিছু হলেই হয়তো সে মারামারি করতেছে, এরপর কেয়ামতের আলামত, হয়তো সে কার সাথে ঝগড়া করছে
আচ্ছা, একটু পজ করে পরে ছাড়ি যে ওনাকে হয়তো বা চিনেন, উনি হচ্ছে সৌদি আরবের ইউনিভার্সিটি, সৌদি আরবের ইউনিভার্সিটিতে উনি পড়ান আর কি। এবং বাংলাদেশে উনি একমাত্র ব্যক্তি যার যার একজন তাফসির গ্রন্থ আছে সৌদি আরব থেকে সত্যায়িত একটা তাফসির গ্রন্থ, মানে শুধুমাত্র এই ব্যক্তিটারই আছে আর কি।
ওনার নামটা কি?
দেখ, ওনার নামটা হচ্ছে, নামটা তো ঠিক মনে আসতেছে না এখন, নামটা হচ্ছে আপনার অ্যারাউন্ড জাকারিয়া মনে হয় ওনার নাম। না, জাকারিয়া, হ্যাঁ জাকারিয়াই তো হওয়ার কথা, জাকারিয়া প্রবাবলি।
আচ্ছা, উনি কি বর্তমান বাংলাদেশে আছেন?
কেয়ামতের আলামত, মানে যে কোনো জিনিস
সরি,
উনি মানে কি উনি কি একটা জিনিস বললেন যে সৌদি আরবের মানে কি একটা বললেন, কোন ইউনিভার্সিটিতে পড়ায় নাকি এরকম কিছু বললেন।
হ্যাঁ, সৌদি আরবের যে মদিনা ইউনিভার্সিটি আছে, মদিনা ইউনিভার্সিটিতে উনি পড়েন এবং আপনার সৌদি আরবের যে যারা হাজিরা যান যারা, তাদেরকে তাফসির জাকারিয়ার যে ওনার যে তাফসিরটা আছে, বাংলা লেখা তাফসিরটা আছে, ওটা সৌদি আরব থেকে হাজিদের জন্য, বাঙালি হাজিদের জন্য গিফট করা হয়।
আচ্ছা বুঝছি। বাংলাদেশে হাজিরা হাজিরা যারা আছে তাদেরকে উনি এটা গিফট করেন ওনার তাফসীর।
ও না না না, উনি গিফট করে না, সৌদি আরব থেকে গিফট করা হয়, সৌদি আরবের সরকার থেকে গিফট করা হয়।
ও, সৌদি আরব থেকে গিফট করা হয়। আচ্ছা,
জি।
কেয়ামতের আলামত বানিয়ে দিচ্ছে। এটা এক গোষ্ঠী আছে। আরেক গোষ্ঠী আছে যারা কেয়ামতের আলামত সত্যি সত্যি প্রমাণিত আছে যে কিছু জিনিস ঘটবে, এরা কি করে কেয়ামতের আলামতকে তাড়াতাড়ি করে এনে বর্তমান অবস্থার সাথে মিশিয়ে দিচ্ছে, মানে কনসিকোয়েন্স মিলিয়ে দিচ্ছে। এদের মধ্যে বিখ্যাত হচ্ছে ইমরান নজর হোসেন এবং তার অনুসারী বাংলাদেশি এজেন্ট যে আছে, অর্থাৎ বিশেষ করে যারা কিছুদিন আগেও আবু তাহা আদনান তাদের এই জাতীয় লোকেরা, এরা এই কাজটি করে থাকে, যেটা কেয়ামতের ঘটনাকে যে কোনোভাবে
যে একটা জিনিস খেয়াল করছেন ইয়ে ভাই, আম, আম, আ এই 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 লোক মানে জাকারিয়া সাহেব কিন্তু আবু তোহা আদনান, এই এই উনি তো আবু তোহা আদনান তো সবসময় হচ্ছে গিয়ে কেয়ামতের আলামত হিসেবে নিয়ে ইয়ে করে। এই লোককে সে ভালো চোখে দেখে না। এই লোককে সে ভালো চোখে দেখে না, আবু তোহা আদনানকে সে ভালো চোখে দেখে না। বোঝা বোঝা গেছে এটা? ইয়ে নিচামিতু ভাই,
আমাকে বলতেছেন?
ইচ্ছামিতু ভাইকে বলতেছি।
হ্যাঁ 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 ফাহাদ ভাই।
আচ্ছা, ওকে ওকে।
মানে
কোনো একটা কিছু হলে মিলিয়ে দিবে। এদের অনেকেই দেখবেন যে আবার এই এমন পদ্ধতিতে নামছে যে যা সত্য নয় তা বানিয়ে দিবে। কত কিছুদিন আগে সৌদি আরবে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে বিভিন্ন গাছগাছালি উঠছে, দেখা গেল কিছু মানুষ তাড়াতাড়ি করতে শুরু করে যে কেয়ামত কায়েম হয়ে গেছে, কারণ আবার গাছগাছালিতে পরিপূর্ণ হয়ে গেছে সৌদি আরব। আসলে এটা ছিল সাময়িক। এরপর আবার যখন বৃষ্টি শেষ হয়ে গেছে, সপ্তাহখানেকের মধ্যে সব পুড়েছে, আবার সব শেষ। যেভাবে জাজিরাতুল আরব, আরব উপদ্বীপ মরুজান ও আনহারান, নদী নালাতে ফিরে আসার কথা ছিল, সেটা এখন আসেনি। অর্থাৎ কিয়ামতকে ঘনিয়ে আনার জন্য কিছু মানুষ বসে আছে। আবার একদিন হয়তো কেউ মানুষ বলে ফেলবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফোরাত নদী থেকে
আচ্ছা, এটা উনি আবার অন্য ইসে যাচ্ছেন। তো এই যে কিয়ামতের আলামত নিয়ে যে ভবিষ্যৎবাণী এইসব নিয়ে যে ইয়ে করা হয়, মানে এইসব নিয়ে যে অতি উৎসাহিত দেখানো হয়, আমি এই জন্য মনে করি জিনিসটা ওয়ার্থলেস। ফর এক্সাম্পল, ধরেন সৌদি আরব যে কথা বলা হয়েছে যে সৌদি আরবে এই ভেজিটেশন আসবে, ভেজিটেশন ছিল, ভেজিটেশন আসবে, যদি এরকম কথা বলা হয়, আপনি আপনার প্রথম আপনার কোশ্চেনটা তো দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে মোহাম্মদ আগে কিভাবে মোহাম্মদ কিভাবে জানলো যে ভেজিটেশন ছিল এককালে। মোহাম্মদ কিভাবে জানলো এটা সে শুনতে পারে, কারোর কাছে শুনতে পারে, তার বাপ প্রচলিত কাহিনী থাকতে পারে যে ওকে ওই সময় এক না এক সময় ইয়ে ছিল, লোককথার মাধ্যমে সে সে শুনতে পারে যে এই এই সময় এক সময় এখানে এক সময় ডেজার্ট ছিল না এখানে।
ভাই, আপনি কি পেপারটা পড়ছেন? নেচারের পেপারটা কি পড়ছেন? পড়ে বলতেছেন?
আমি আমি যেই যেই ন্যাচ
আমি আপনাকে একটা জিনিস বলে, এটা হচ্ছে 5 লাখ বছর আগে, 5 লাখ ইয়ার অ্যাগো। এটা কার্বন ডেট করা হয়েছে 5 লাখ ইয়ার অ্যাগো হচ্ছে ওইখানে প্রচুর হচ্ছে আপনার রিসোর্স ছিল, ওয়াটার ফসিল পাওয়া গেছে।
ভাই, মানুষের এই আপনি একটা কথা হচ্ছে যে কখন ছিল, আর একটা হচ্ছে মোহাম্মদ কিভাবে জানছে। মোহাম্মদের যে জানতে হইলে এই এই অ্যাজাম্পশনটা নেওয়া যে এটা থেকে সে জানছে কোনো না কোনো একটা কোনো না কোনো একটা গড তার কোনো না কোনো একটা জিনকে দিয়ে তাকে পাঠাইছে, এই ইয়েটা এই প্রবাবিলিটিটা বেশি নাকি সে লোককথা থেকে শুনছে এই প্রবাবিলিটিটা বেশি? অফকোর্স সে লোককথা থেকে শুনছে এই প্রবাবিলিটিটা বেশি হওয়ার কথা।
আপনি আমাকে একটা বই দেখান বা একটা ডকুমেন্ট দেখান বা একটা মানে হচ্ছে একটা সোর্স
আমি আপনাকে কি বলেছি সেটা কি বুঝতে পারছেন?
এখানে বলা আছে যে একসময় হচ্ছে মানুষের মানুষের মুখে মুখে ছিল।
মেহেদী ভাইয়া, আমি আপনাকে কি বলেছি সেটা কি বুঝতে পেরেছেন?
আপনি তো ভাই হচ্ছে অ্যাজাম্পশন নিতেছেন।
প্রবাবিলিটির কথাই বলতেছি, হ্যাঁ, অ্যাজাম্পশনের কথাই বলতেছি। এখন তো আমরা যদি আপনি ইসের কথায় যান, আপনি যদি এভিডেন্স এর কথায় যান, আপনি ভবিষ্যৎবাণীর এভিডেন্স এর কথা দিয়ে আসলে আপনাকে আগে তো বলতে হবে যে ভাই এইটা যে মোহাম্মদ ইয়ে থেকে শুনছে, র‍্যান্ডম কোনো কথা না, এটা যে তার কাছে জিব্রাইল থেকে আসছে, এটা কি আপনি কোনো সায়েন্টিফিক এভিডেন্স দিয়ে প্রমাণ করতে পারবেন নাকি এটা আপনার অ্যাজাম্পশন থাকবে, কোনটা?
আচ্ছা, আমি এখানে বলতেছি, এটা এটা আমার বিশ্বাস আর কি, এটা আল্লাহ থেকে পাইছি।
এটা কি ও আচ্ছা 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 আচ্ছা।
এটা
প্রথম প্রথম বেসটা হচ্ছে অন্ধবিশ্বাস নাকি?
এখন আপনার বিশ্বাসটা কি? অ্যাজাম্পশন যে বলতে ভাই, আপনার তো একটা বেস থাকতে হবে যে হচ্ছে,
<laughs> আমার তো এখানে কোনো অতি প্রাকৃতিক বুলশিট বিশ্বাস নাই যে কোনো একটা গড আছে, গডের কোনো একটা চেলা ফেরেশতা আছে, যে চেলা ফেরেশতা তার কাছে যে ওহী নিয়ে আসতো, তারপর 1400 বছর আগে একটা ফাকিং পেডোফাইলের কাছে। এরকম তো কোনো অন্ধবিশ্বাস আমার মধ্যে নাই। আমি এটার প্রাকৃতিক ব্যাখ্যার কথা বলছি যেখানে, হ্যাঁ সরি,
কিন্তু এটা বলছেন ভাই, এটাও ফিজিবল, এটাও লজিক্যাল না, কারণ এটা 5 লাখ ইয়ার্স আগে ছিল, আগে ছিল 5 লাখ বছর আগে হচ্ছে এটা ছিল।
I get it, Get it, I get it যে ৫,০০,০০০ বছর আগে I get it, ৫,০০,০০০ বছর আগে ছিল বা যেই সময়
ইভলিউশন অনুযায়ী মানুষ কবে আসছে? মানুষ কবে আসছে এটা বলেন। মানুষ কবে আসছে ইভলিউশন অনুযায়ী এটা বলেন।
৫ লাখ ৫,০০,০০০ বছর আগে ছিল বা যে সময় ছিল, যে এই মোহাম্মদ যদি এই কথা বলেও থাকে, যে ধরেন যে আগে এই সময় ভেজিটেশন ছিল, এটা যে তার এই ধরেন যে মানুষের যে এক্সপেরিয়েন্স থাকে যে এককালে তারা তাদের ইয়েরা তাদের জেনারেশনরা দেখে যে এককালে এই সময়টাতে মরু, এই সময়টাতে আপনার ইয়ে ছিল, আম ভেজিটেশন ছিল, অনেক অনেক ভালো ভেজিটেশন ছিল। তারপরেও এখানে ক্লাইমেট চেঞ্জ এর কারণে কি হয়েছে, ওটার মধ্যে চেঞ্জেস আসছে। চেঞ্জেস আসার পরে ওই জায়গাটাতে মরুভূমি মরুভূমি হয়ে গেছে। অনেক বছর বছর যেতে, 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 যেতে মরুভূমি হয়ে গেছে। এই ধরনের এক্সপেরিয়েন্স তো মানুষের কাছে থাকে। এটা তো অ্যা অ্যা কোনো একটা ওহির মাধ্যমে জানাইতে হবে, ওহির জ্ঞান দ্বারা জানাইতে হবে, জিনিসটা তো এরকম না। ওই পার্টিকুলার জায়গায় ওই পার্টিকুলার জায়গায় যে ছিল মোহাম্মদ যেটা জানতোই।
আচ্ছা এবার
এটা নাও হইতে পারে। মোহাম্মদ এটা সে অ্যাজিউম ও করতে পারে। সে ১ ২ এ ২ ৪ মিলাইতে পারে। বহু কিছু হইতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, এটা ঠিক।
না, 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 শুধু ২ ২ ৪ মেলানোর ব্যাপার নয় ফারাজ ভাই, একটা জিনিস যুক্ত করি এখানে।
বাট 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 এই যে প্রবাবিলিটি, ইচ্ছামৃত ভাই একটু শেষ করি।
হ্যাঁ।
এই যে আমি শেষ করিনি তো মেহেদী ভাই, আমি তো শেষ করি নাই। এই যে প্রবাবিলিটি যে ২ এ ২ ৪ মিলানো বা মানুষের এক্সপেরিয়েন্স থেকে জানা যে এক সময় যেখানে ভেজিটেশন থাকে সেখানে এক বা পরবর্তীতে ক্লাইমেট চেঞ্জ এর জন্য সেখানে ব্যারেন ডেজার্টও হইতে পারে। এই যে মানুষের জানা যে এক্সপেরিয়েন্স, নলেজের ট্রান্সফার, এইটা more probable, way more probable rather than যে কোন একটা আলাদা একটা অতি প্রাকৃতিক জগৎ তৈরি হয়ে যাওয়া, যেখানে একটা গড থাকবে, যেখানে হাজারো ফেরেশতা থাকবে, এই জিন পরী থাকবে, এই আব্দুল্লাহ থাকবে, সেই আব্দুল্লাহ থাকবে, সে আবার কোন একটা ১৪০০ বছর আগে একটা পেডোফাইলের কাছে ওহী নিয়ে আসবে। ওইগুলা থেকে মানুষের জ্ঞান ট্রান্সফার হওয়াটা, জ্ঞানের একজনের থেকে আরেকজনের থেকে, একজনের কাছে একজনের কাছে একজনের থেকে আরেকজনের কাছে জ্ঞান ট্রান্সফার হওয়াটা মোর রিজনেবল পজিশন। আপনি কিসের কথা বলতেছেন? আপনি আমার কাছে সায়েন্টিফিক ফ্লেভার চাচ্ছেন নিজে অন্ধবিশ্বাস নিয়ে।
ভাই দেখেন, প্রথম কথা হচ্ছে হোমোসাপিয়েন্স আসছে হচ্ছে আজ থেকে প্রায় ৩ লাখ বছর আগে। আপনি যেটা বলছেন হচ্ছে
আপনি কি আমি যেটা আমি কি আমি যা, যা বলছি তার একটা কথাও কি আপনি মানতে পারছেন?
আরে, আরে ফারাজ ভাই, ওনার একটা স্ক্রিপ্ট আছে।
বলতে দেন।
ওনার একটা স্ক্রিপ্ট আছে। ওই স্ক্রিপ্টের বাইরে উনি কিছু বলবেন না।
স্ক্রিপ্টেড কথা বললে তো ভাই মানে ওয়েস্ট অফ
এটা হচ্ছে মেইন জিনিস।
আপনি তবে আপনারটা বলেন, আপনি বলছেন আপনার কথা।
টাইম তাহলে।
এবং ফারাজ ভাই আগের আলোচনা, হাসান ভাই ১ সেকেন্ড, হাসান ভাই ১ সেকেন্ড।
আপনি যদি ইন্টারাপ্ট করেন তাহলে তো এটা ডিসকাশন হবে না।
আরে ভাই, ডিসকাশন আপনার করার মানে কি ডিসকাশন করছেন সেটা আপনাকে বুঝিয়ে দিই আগে। ফারাজ ভাই দেখুন একটা জিনিস, যে কোন একটা জায়গায় যে আরে ভাই
এক্সপেরিয়েন্স কিভাবে আসলো ভাই? ৩ লাখ বছর পরে,
না।
রে ভাই।
৩ লাখ বছর আগে হোমোসাপিয়েন্স আসছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মেহেদী
৫ লাখ বছর এটা আগের।
আরে দা ফারাজ ভাই শুনতে দিন, শুনুন।
ভাইয়া, না না বিস্তারিত ভাই কোনো সমস্যা নাই। একটা আমি একটা প্রশ্ন করি ভাইয়া, ওনার কাছে যে ওহি আসছিল এটাকে আপনি প্রমাণ করতে পারবেন? কোন এভিডেন্স দ্বারা প্রমাণ করতে পারবেন? এটা উনি উনি এটা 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 যে উনি ওহির মাধ্যমে জেনেছেন, এটা কি কোনো এভিডেন্স দ্বারা প্রমাণ করতে পারবেন?
না, এটা পসিবল, এটা পসিবল। না, বাট এটা বিলিভ করার হচ্ছে কিছু রিজন আছে, যেমন প্রফেসি গুলো আছে।
<laughs>
এই প্রফেসি গুলো এত স্ট্রং যে আমরা বিলিভ করতে পারি।
<laughs>
<laughs>
আপনি আসতে পারেন ভাই,
মোমেন।
আচ্ছা, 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 একটা দিয়ে শুরু একটা একটা দিয়ে শুরু করেন তো দেখি।
আপনি শুধু এখানে কি করতে পারবেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু বেস্ট আপনি আনসার দিতে পারবেন না।
একটা দিয়ে শুরু করেন তো দেখি কি, কি আছে। না একটু এন্টারটেইন হই।
এটা একটা কবিতা দেখালাম আপনাকে, এটা একটা অনেক বড় একটা কবিতা, এটা কোনো নরমাল কবিতা।
ও আচ্ছা, দাঁড়ান একটা একটু hold on, hold on, hold on. Sangeet ভাই, আরে ভাই হোল্ড অন, কাম অন। সঙ্গীত ভাই, thank you যুক্ত হওয়ার জন্য। কি অবস্থা আপনার?
এই আপনার শুনছি, একটু ইন্টারেস্টিং লাগছে। একটু একটু তর্ক বিতর্ক না হলে ভাল লাগে না।
হ্যাঁ।
তো আমি এনজয় করছি আরকি।
না, এটা সেটা তো অফ কোর্স। জি। মানে আমি আলোচনাটা একটু ইয়ে করে দিই, আলোচনাটা একটু ওনাকে আপনাকে ক্যাচ আপ করায় দিই। আলোচনাটা হচ্ছিল যে মেহেদী ভাইয়া এখানে যুক্ত হয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ।
উনার ১৪০০ বছর আগে পেডোফাইল ছিল, তার কাছে সর্ট অফ ওহী আসতো। তো এইটা নিয়ে উনি যুক্ত হয়েছেন। তো পেডোফাইল ওহির মাধ্যমে একটা কি করেছেন, একটা সর্ট অফ একটা আ এটা প্রফেসি করেছেন।
আচ্ছা।
তো পেডোফাইলের প্রফেসি হচ্ছে এরকম যে আরব যে বা জাজিরাতুল আরব আছে, মানে মক্কা মদিনা যেখানে আছে সেখানে হচ্ছে একসময় অনেক ভেজিটেশন ছিল।
হ্যাঁ।
এখন মরুভূমি আছে, আবার এক না এক সময় কিয়ামতের আগে ওইখানে আবার ভেজিটেশন চলে আসবে। তো এটা হচ্ছে তার কোশ্চেন যে মোহাম্মদ কিভাবে জানলো? ওনার কোশ্চেন হচ্ছে আমার কাছে যে মোহাম্মদ কিভাবে জানলো যে এখানে এক না এক সময় ভেজিটেশন ছিল আগে। তো আমি যে উত্তরটা দিয়েছি উত্তরটা খুবই জেনারেল উত্তর যে মানুষ তার এক্সপেরিয়েন্স পাস ডাউন করে তার ডিসেন্ডেন্টদের কাছে।
এখানে আমার অবজেকশন আছে, এক্সপেরিয়েন্স নাই, এখানে এক্সপেরিয়েন্স ছিল না, এটা মরুভূমি ছিল, এটা বুঝতে হবে।
আমার কথা তো শেষ, আমার কথা শেষ হয় নাই তো। আপনি মাঝখান দিয়ে কথা বলতেছেন কেন? আমি তো ওনার সাথে ওনাকে ক্যাচ আপ কর।
আপনি তো আমাকে বলতে দেন না ভাই, তাই বলতে হইতেছে। আপনি তো আমাকে বলতে দেন না, এটাই সমস্যা।
আপনার যদি টাইম ওয়েস্ট হয় you can leave, কোন সমস্যা নাই। আর যদি সময় থাকে তাহলে একটু চুপ করে শুনেন। তো আমি ওনাকে যে ইয়েটা বলেছিলাম যে হ্যাঁ, যে প্রবাবিলিটির কথা বলেছিলাম যে মানুষ তার এক্সপেরিয়েন্সটা তার প্রিভিয়াস তার নেক্সট জেনারেশনের কাছে কি করে পাস ডাউন করে। তার প্রিভিয়াস জেনারেশনের কাছে শুনে এবং তার নেক্সট জেনারেশনের কাছে যে তার নলেজটা পাস ডাউন করে। তো এই হিসাবে মোহাম্মদ হচ্ছে আপনার কোনো না কোনো থেকে শুনতে পারে যে আম ডেজার্ট একসময় যেখানে ভেজিটেড এরিয়া থাকে, যেখানে গ্রিন গ্রিন এরিয়া থাকে, ওই সময় ওইখানে কোনো না কোনো ক্লাইমেট চেঞ্জ এর মাধ্যমে বা বা <clears throat> বা বা কোনো না কোনোভাবে ওইখানে মরুভূমি চলে আসে।
হুম।
আবার কোনো না কোনোভাবে সে তো ওই আল্লাহ বিল্লাহ টাইপের স্টুপিডিটিতে বিশ্বাস করতেন। উনি মনে করতেই পারেন যে ঈশ্বর কোনো না কোনোভাবে ওইখানে ইয়ে পাঠায় দেয়, মরুভূমি বানায় দেয়, আবার ঈশ্বর চাইলে ওইখানে ইয়েও বানায় দিতে পারে, আপনার ভেজিটেশন ও বানায় দিতে পারে।
হুম।
তো ওইখান থেকে সে আরকি অ্যাজিউম করতে পারে।
হুম, হুম, হুম।
আমি ওই অ্যাজাম্পশন এর কথাই বলছি। সে অ্যাজিউম করতে পারে যে মক্কায় এক না এক সময় আপনার ভেজিটেশন ছিল। এখন মরুভূমি আছে, আবার কোনো না কোনো সময় মরুভূমি হয়ে যাবে। তো উনি আমাকে জিজ্ঞেস করতেছেন, "হ্যাঁ ভাই, মোহাম্মদ যে জানতো ওই জায়গায় ভেজিটেশন ছিল, এটা কিভাবে জানলেন? এটার এভিডেন্স দেন আমার কাছে।" তো আমি তো এভিডেন্স এর কথা বলি নাই। আমি অ্যাজাম্পশন এর কথা বলছি যে কি হওয়াটাই রিজনেবল ছিল। তো তো যখন আমি তার কাছে জিজ্ঞেস করলাম যে ভাই আচ্ছা ঠিক আছে ধরে নিলাম আমারটা অ্যাজাম্পশন বা এটা ফলস।
হুম, হুম,
আপনার কাছে কি আছে? আপনি দাবি করতেছেন যে মোহাম্মদের কাছে ওহী আসছে। ১৪০০ বছর আগে এক মরু পেডোফাইল রাস্তাঘাটে হেগে হেগে মুতে বেড়াইতো, ওনার কাছে যে মহাবিশ্বের সৃষ্টিকর্তা সে ওহী পাঠাইতো, হ্যাঁ?
হুম, হুম।
এই যে ওনার কাছে যে ওহী পাঠাইতো এটা তো আপনি প্রমাণ করতে পারবেন?
হ্যাঁ, হ্যাঁ।
না, উনি এটা প্রমাণ করতে পারবেন না, বাট এটা ওনার অ্যাজিউম করার, এটা তার <chuckles> এটাতে ফেইথ রাখার তার কিছু রিজনিং আছে। তো সন্দীপ ভাই আপনি
তো তাহলে বিশ্বাস করছি তো, মানে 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 বিশ্বাস, মানে ফেথ আর কি।
ফেইথ আছে বাট রিজনেবল ফেইথ।
এখানে তো গোড়ায় গলদ হয়ে গেল, তো। গোড়ায় গলদ, তাই না?
না, না, না। এটা হচ্ছে রিজনেবল ফেইথ। তো আমরা ওনার কাছে এই এন্টারটেইনমেন্ট টা চাচ্ছিলাম যে উনি কিভাবে রিজনেবল ফেইথ টা রাখতেছেন। রিজনেবল ফেইথ টা রাখার জন্য বা দেখার জন্য আরকি আমি দেখতে চাচ্ছিলাম যে এটা কি রিজনেবল নাকি এটা যেকোনো ধর্মের ক্ষেত্রে এটা এপ্লাই করা যায় নাকি যদি এপ্লাই করা নাও যায় এটা কি কোনোভাবে রিজনেবল হয় কিনা? জি মেহেদী ভাই, আপনার ফেইথ টা যে রিজনেবল, প্লিজ আমাদেরকে একটু জানান কিভাবে এটা রিজনেবল। জি, মেহেদী ভাইয়া বলেন।
এখন এটা তো ভাই আমি হচ্ছে সায়েন্টিফিক ভাবে প্রমাণ করতে পারবো না।
আপনার কাছে যেই আপনার ঝোলার মধ্যে যতটুকু প্রমাণ আছে অতটুকুই দিতে পারেন, কোন সমস্যা নেই।
কিন্তু আমার মেইন কথা হচ্ছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো প্রফেসি আছে, প্রায় 15-20 টা।
আবার স্ক্রিপ্টে চলে যাচ্ছেন কেন আবার?
ও ও ও না, না, না।
প্রফেসিগুলোর মধ্যে একটা
ইয়ে মেহেদী ভাই, এটা কি সর্ট অফ ইয়া মানে এটা কি সর্ট অফ আপনার ওই যে আ
আপনি বলতে দেন না ভাই।
কি জানি কোয়েশ্চেন বেগিং ফ্যালাসির মতো যে একটার সাথে আরেকটা কানেক্টেড, এটাতে বিশ্বাস করে কেন?
ভাইয়া, আমি
সার্কুলার রিজনিং নাকি সর্ট অফ?
উনি তো একভাবে বলে যাচ্ছেন, আপনার কথা শুনবেন কি করে?
সরি ভাইয়া,
এবং ফারাজ ভাই একটা important জিনিস আমার add করা ছিল।
You are interrupting between the debate.
ওনার ১ম কথা, কথা কিছু বোঝা যাচ্ছে না এবং উনি এক নাগাড়ে বলে যাচ্ছেন। চলে গেলেন নাকি?
আচ্ছা, চলে চলে গেলেন।
আচ্ছা, আসলে এই ব্যাপারে একটা ইম্পোর্টেন্ট জিনিস যেটা বলার ছিল সেটা হচ্ছে যে এই মানে এই ১৪০০ বছরের আগেও মানুষ কিন্তু বিভিন্ন জায়গার পাথর দেখবেন একটা দীর্ঘদিন জলাভূমি থাকলে বা জলাশয় থাকলে সেখানে পাথরগুলোতে একটা পার্টিকুলার প্যাটার্ন তৈরি হয়। তো এই পাথর দেখে কিন্তু ১৪০০ বছর কেন, ওই মিশরীয়দের টাইমেও, মিশরীয় সভ্যতাতেও মানুষরা কিন্তু এই জায়গাগুলো না, না, ঠিক it's okay.
Sorry, sorry, sorry.
মিশরীয়রা কিন্তু ওইগুলো জানতে পারত যে এই জায়গায় আগে জলাভূমি ছিল।
একদম একদম ঠিক।
তাহলে জলাভূমি থাকলেই সেখানে তৃণভূমি থাকবে। তো এইগুলো খুব কমন অবজারভেশন। এবার এরা জীবন
তো লোকালাইজ নলেজ, তাই না? এটা লোকাল নলেজ তো এগুলো। এগুলো ধরুন হিমালয়তে, হিমালয় যে সেডিমেন্টারি রক, সেটা প্রমাণ হচ্ছে হিমালয় থেকে যে ফসিলস গুলো পাওয়া যায়, মানে ধরুন
ইয়েস, ইয়েস।
হ্যাঁ, হ্যাঁ, আপনাদের কথা মুমিনরা ১ম এই ফেলায় দেবে এইভাবে।
যে ফসিলস পাওয়া যায় সেখানে।
ভাই আপনি যেটার কথা বলতেছেন যে হিমালয়ের রক অবজারভেশন করা বা কোন একটা প্রকৃতি থেকে কোনো একটা নিদর্শন নিয়ে ওটা অবজারভেশন করা যে হ্যাঁ, এইটা যেহেতু আছে এখানে এক না এক সময় ভেজিটেশন ছিল বা ওয়াটার ছিল। কিন্তু আমার মোহাম্মদ তো মূর্খ ছিল বা মোহাম্মদ তো কিছু জানতো না। পিওর বলদের আসলে বলদ। কিচ্ছু জানে না বলদ আসলে সে কিভাবে বুঝবে?
না।
সে তো বুঝতেই পারে না।
<chuckles> ফারাজ ভাই, জাস্ট ইনফরমেশনটা একটুখানি কমপ্লিট করে নিই। যেটা বলছিলাম তো এই পাথরের প্যাটার্ন গুলো থেকে এখন নয় ভাই, ওই মিশরীয়দের টাইমেও মানুষরা কিন্তু জানতো যে এই জায়গাগুলোতে এরকম প্যাটার্ন গুলো লক্ষ্য করা যায়।
তার চেয়েও বলদ ছিল মোহাম্মদ। আপনি কই আছেন?
<giggles> এবং এগুলোর অনেক সারভাইভাল এর অনেক ব্যাপার ছিল যার কারণে এই জিনিসগুলো মানুষ কিন্তু তখনই আয়ত্ত করে নিয়েছিল। যারা পড়াশোনা কিছুই জানত না অথচ জানতো যে এই জায়গাটা একসময় মানে জলাভূমি ছিল এবং কোন জায়গাটায় পাথর দেখে কোনখানটায় কুঁড়লে কি রিসোর্সেস পাবে বা কি ধরনের খনিজ লবণের সন্ধান পাবে সেইগুলো কিন্তু তারা জানতো। ফারাজ ভাই, এগুলো কিন্তু বিরাট রকেট সায়েন্স তাদের কাছে ছিল না। এবার যারা ধরুন জীবনে মানে ইতিহাস পড়েনি, যারা ধরুন জীবনে সায়েন্স পড়েনি, তাদের কাছে মনে হবে যে আল্লাহ না বলে দিলে কোনমতেই পসিবল না যে এখানে পানি ছিল সেটা জানা। বুঝতে পেরেছেন? হ্যাঁ, ফারাজ ভাই।
হ্যালো, হ্যালো, আপনি কি শুনতে পারছেন?
হ্যাঁ, কবির ভাই একটু হোল্ড করেন। এই আমরা সঙ্গীত ভাইয়ের থেকে একটু কথা শুনে তারপর আপনার কাছে আসতেছি। একটু হোল্ড করেন। জি, সঙ্গীত ভাই।
আচ্ছা।
হ্যাঁ, আর উনি যেটা বললেন, যেটা ওই মেহেদি হাসান, মিস্টার হাসান, উনি বললেন যে হোমোসেপিয়েন্স, একবার শুনলাম যে মনে হলো হোমোসেপিয়েন্স, তার মানে he believes in evolution. R evolution believe করলে then the whole creationism goes bust, তাই না? মানে the concept of creationism সেটা তো গোজ বাস্ট। তো হোমোসেপিয়েন্স উনি যদি বিলিভ করেন যে মানে man has evolved from some other form of other form, say Dryopithecus, Ramapithecus, Pithecanthropus erectus, এগুলো গ্র্যাজুয়ালি দে ইভলভড, সেখানেই তো উনি স্বীকার করে নিচ্ছেন যে there's evolution which is in action.
কিন্তু আমি যদি সায়েন্টিফিক পেপারের কথা বলি, আমি যদি হোমো সেপিয়েন্স এর কথা বলি, আমার আর্গুমেন্ট তত স্ট্রং হয়। যতই আমি এইসব বুলশিট এ বিশ্বাস না করি।
Exactly.
I sound smarter, right? <laughs>
Exactly.
তো <chuckles> তো মেইন ইয়ে হচ্ছে গিয়ে স্মার্ট সাউন্ড করতে হবে।
Scientist meet white.
স্মার্ট হওয়া দরকার নেই। You have to sound like a smart person. That's it.
It is smart.